আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডক্টর মোহাম্মদ তৌসিফুর রহমান। আজ আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে কনভেনশনাল বা ট্রেডিশনাল রেডিওথেরাপি এবং অ্যাডভান্সড বা কনফর্মাল রেডিওথেরাপি। তো এই দুইটি রেডিওথেরাপির মধ্যে মূল পার্থক্য কোথায়? আমাকে অনেকেই প্রশ্ন করেন যে এই দুইটি রেডিওথেরাপির মধ্যে আসলে পার্থক্য কি? আসলে মূল পার্থক্য যদি আমি এক কথায় যদি বলতে চাই, তাহলে কনভেনশনাল রেডিওথেরাপিতে শরীরের উপরে সারফেস মার্কিং করে বা শরীরের উপরে এঁকে ম্যানুয়ালি রেডিওথেরাপি প্রদান করা হয়, যেখানে আমি বুঝতে পারি না যে আমার টার্গেট অর্গানে কতটুকু ডোজ পেল বা অর্গানের রিস্ক বা যে অর্গানটিকে আমি সেভ করতে চাই সে অর্গানটি কতটা ডোজ পেল। কিন্তু কনফর্মাল রেডিওথেরাপির ক্ষেত্রে এই কন্ট্রোলটা আমরা করতে পারি, অর্থাৎ যেখানে প্ল্যানিং টার্গেট ভলিউম যেটা আঁকা হয়, অর্থাৎ যেখানে আমি রেডিওথেরাপি ডোজটা দিতে চাই সেখানে কতটুকু পেল এবং তার পার্শ্ববর্তী নর্মাল টিস্যু বা নর্মাল অর্গান সেখানে আমি ডোজ আসলে কোনো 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 ডোজই আমি দিতে চাই না, সেখানে কোনো ডোজ পেলো কি পেলো না। তো এই ব্যাপারটি কন্ট্রোল করা যায় কনফর্মাল রেডিওথেরাপি বা অ্যাডভান্স টেকনোলজির রেডিওথেরাপিতে। তো এক্ষেত্রে আসলে আমাদের টেকনোলজিটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। আপনাদের আরেকটি প্রশ্ন অ্যারাইজ করতে পারে যে ট্রেডিশনাল রেডিওথেরাপি দিলে ক্ষতি কি আর অ্যাডভান্সড বা কনফর্মাল রেডিওথেরাপি দিলে লাভ কি? তো এক্ষেত্রে ক্ষতি হচ্ছে, আমি শুধু একটি উদাহরণ দিয়ে যদি বলি যে ব্রেস্ট ক্যান্সার বা লাং ক্যান্সার যেটি বুকের মধ্যে হয়ে থাকে, সেখানে আমি যদি ব্লাইন্ডলি সারফেস মার্কিং করে রেডিওথেরাপি দিই তাহলে সেখানে আমাদের ভাইটাল অর্গান যেমন হার্ট রয়েছে, তো সেইগুলো ক্ষতিগ্রস্ত হতে পারে। কিন্তু আমি যদি কনফর্মাল রেডিওথেরাপি টেকনিক যদি ব্যবহার করি তাহলে সেক্ষেত্রে হার্ট বা অন্যান্য ভাইটাল অর্গানগুলো আমি আমার ডোজগুলো নিয়ন্ত্রণ করতে পারি। সুতরাং প্রিয় দর্শক, অযাচিত টক্সিসিটি বা সাইড ইফেক্ট থেকে বাঁচাতে আমাদের অবশ্যই অ্যাডভান্সড বা উন্নত প্রযুক্তির কনফর্মাল রেডিওথেরাপি টেকনিক আমাদের ব্যবহার করতে হবে এবং পারতপক্ষে উন্নত প্রযুক্তির রেডিওথেরাপি দেওয়াটাই শ্রেয় হবে। আসুন আমরা নিজে সচেতন হই, পরিবার এবং সমাজকে সচেতন করি। আমার আপনার সকলের ঐকান্তিক প্রচেষ্টায় দূর হোক ক্যান্সার চিকিৎসার সকল অন্তরায়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।